কনকনে এই ঠান্ডার মধ্যে ফ্লোরে একদমই পা রাখা যায় না, তার জন্য ভালো অ্যামাউন্ট দিয়ে শীতের জুতা বা কাপড়ের জুতা কিনতে হয়। আপনি যদি চান তাহলে আপনার বাসায় পরে থাকা বা বাদ পড়া কাপড় দিয়ে খুব সহজেই 10 মিনিটের মধ্যে এই সুন্দর শীতের জুতা ঘরে বসেই তৈরি করতে পারেন। আর সেটা যদি হয় বাচ্চা বা বয়স্ক, তাহলে তো কোনো কথাই নেই। কিভাবে অল্প সময়ের মধ্যে ঘরে থাকা পুরনো কাপড় দিয়ে সেলাই করতে পারেন, আর যদি সেলাই মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করেছি। আমি বাদ পড়া একটা পাজামা ছিল এবং একটা হাফ প্যান্ট ছিল। অবশ্যই গেঞ্জির কাপড়ে হলে বা মোটা কাপড়ের হলে ভালো হয়। আর যদি উলের পোশাক থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, খুবই চমৎকার লাগবে দেখতে এবং দেখে বোঝাই যাবে না যে এটা ঘরে বানানো। তো শুরুতেই আমি একটি জুতা নিয়ে নিয়েছি। আপনারা যে সাইজের জুতা বানাতে চান সেই সাইজের জুতা নিয়ে একটি কাগজে আগে এঁকে নেবেন, এতে করে কাপড় কাটতে সুবিধা হবে। প্রথমে আমি জুতার সাইজের একটা এঁকে নিয়েছি। এর পরবর্তীতে আমি জুতা থেকে হাফ ইঞ্চি পরিমাণের, স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, ঠিক এভাবে দাগ কেটে নেবেন। তো আমি এখন এটা শেপ আকারে কেটে নিব। আর যেটা আমি রেক্টেঙ্গেল বা লম্বালম্বিভাবে কেটে নিয়েছি সেটা আবার মাঝ বরাবর থেকে ভাঁজ করে একটি বাটির মাধ্যমে জুতার যে সামনের সাইড সেটা এবং পিছনের সাইড ঠিক এভাবে যেভাবে দেখানো হয়েছে ঠিক সেভাবে কেটে নেবেন। আর পিছনের সাইড যদি একটু চোখা মনে হয় সেটা আবার আরেকটু কেটে নিতে পারেন, যেটা আমি করে নিয়েছি। তো এভাবেই হয়ে যাবে। তো একটা করলে বাম পা বা ডান পা যেটাই করেন না কেন পরবর্তীতে উল্টালে ডান পা হয়ে যাবে। তো এরকমভাবে আমি কেটেছি। তো আমি সেই কাগজটা কাপড়ের উপরে দিয়ে এখন কেটে নিব। চেষ্টা করবেন যেটা জুতার নিচে থাকে সেটা অবশ্যই 4 পাট নিতে বা মোটা কাপড় দিতে, তাহলে কিন্তু ঠান্ডা লাগবে না। তো আমি 4 পাট নিয়ে নিয়েছি এবং নিচের একটা পার্ট এক কালারের দিবেন, তাতে করে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আমি কালো কাপড় ইউজ করেছি ওগুলোর সাথে। তো এভাবে আমি দুই জোড়া বানিয়েছি, দুই ধরনের কাপড়, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর যারা যারা দেখেছে প্রথম অবস্থায় কেউ বুঝতেই পারেনি যে এটা বাসায় বানানো। আর যেহেতু আমি সেলাই মেশিন দিয়ে বানিয়েছি তো সেহেতু আমার সময়টা অনেক কম লেগেছে, দেখতেও সুন্দর লেগেছে। তো যেই মাপটা আমি এখন দিচ্ছি সেটা বাচ্চাদের জন্য 3.5, 3 থেকে 3.5 দিলে ভালো। বাচ্চা বলতে আমার বড় মেয়ে, ওর 5.5 বছর, আর ছোট মেয়েরটা দিয়েছিলাম 3 ইঞ্চি। আর বড়দের জন্য আপনারা 5 ইঞ্চি ব্যবহার করবেন বা 5 ইঞ্চি দাগ কেটে নেবেন। তো আমি যেভাবে সেলাই করে নিচ্ছি ঠিক এভাবে। এখন আমি মাথার কাছ থেকে একটি লম্বালম্বি সেলাই করে দিব, যেটা আমি 3.5 ইঞ্চি নিয়েছিলাম, এবং পিছনের সাইডটা আমি একটু আড়াআড়ি করে সেলাই করে দিব। সেলাই করে নিয়ে উল্টিয়ে নিলে কিন্তু জুতার শেপটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জুতার শেপ চলে আসছে। আর এটা যদি মোটা কাপড় হতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। যাই হোক, উপরের পার্ট বানানো শেষ। এখন আমি নিচের যে পার্ট সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চারপাশটা আগে থেকে সেলাই করে নিতে পারেন। তো আমি প্রথমে আগে মিল করে নিচ্ছি যাতে পরবর্তীতে উল্টাপাল্টা না হয়, ডান এবং বাম যাতে হয় সেভাবে আগে করে নেবেন, না হলে কিন্তু অনেকেরই এই ভুলটা হয়ে থাকে। দেখা গেল যে জুতা বানানোর পর দোনোটাই বাম পায়ের বা দোনোটাই ডান পায়ের হয়ে যায়। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। আর এভাবেই কিন্তু খুব সহজেই কাপড়ের জুতা তৈরি হয়ে গেল। কারো যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। তো দেখতেই পাচ্ছেন আমি এখন পরিয়ে দিচ্ছি। ওরা তো খুবই এক্সাইটেড এত সুন্দর জুতা দেখে, ভালো লাগছে, কারণ বাচ্চাদের খুশি দেখলে মায়েদেরও খুব ভালো লাগে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।